হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে কারচুপি থাকবে, স্টোনও থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ম্যাচিং কালার পাথর দেওয়া আপনার খুব সুন্দরভাবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু কারচুপি করা, এটা সিরামিক, এটা হচ্ছে কারচুপি সিরামিকের মধ্যে সুই সুতার কাজ করা। এটা হচ্ছে আপনাকে সিরামিকের মধ্যে।
হাতার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর।
হ্যাঁ, স্লিপটাও আপনার খুবই সুন্দর।
তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
এটি বাহিরের প্রোডাক্ট তো ম্যাডাম, টোটালি এগুলা এই কালো আসে আর কি, হিজাব কমন ব্ল্যাক আসবে।
হিজাব কমন আর কি ব্ল্যাক থাকবে। এই যে দেখুন হিজাবেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে হিজাবের ম্যাটেরিয়ালটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এটা আপনার নামাস্তি ফ্যাব্রিক্স বলে আর কি, নামাস্তি ফ্যাব্রিক্স এর উপরে।
বাহিরের প্রোডাক্টের সাথে এই টাইপের হিজাবগুলো আসে।
জি,
তো আরেকটা,
এটারই আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি। এই কালারটা কিন্তু এটার সাথে অনেক লাইট ডিপ, অনেক লাইট।
সেজন্য আমরা পাশাপাশি দেখালাম আর কি।
জি, এটা হিজাব ব্ল্যাক কালার।
এই যে দেখুন, প্রত্যেকটারই কিন্তু ডিজাইনটা সেম থাকবে, কালারটা চেঞ্জ হয়ে যায়।
কেউ যদি লং লাস্টিং এর জন্য পড়তে চান, যে অনেক দিন লাস্টিং করবে, আপনি যেভাবে মন চায় ওইভাবে পরবেন।
দীর্ঘদিন পড়তে চান তাহলে এগুলা নিতে পারেন,
কারণ এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার ভিতরে কিন্তু কটন। এই যে সামনে আপনি একটু জুম করে দেখেন, ভিতরে হচ্ছে কটন ফ্যাব্রিক্স, উপরে হচ্ছে কিন্তু আপনার সিল্ক। মানে এই ফ্যাব্রিক্সটাই অন্যরকম একটু, এটা পরে মজাই আলাদা।
অন্যরকম। তো এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। আর এই দেখুন পাশাপাশি কিন্তু আমরা দেখালাম দুইটা কালার কিন্তু পুরোটাই চেঞ্জ।
এগুলা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে সুতার কাজ করা, সুই সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনাকে এই যে সুই সুতার কাজ করা, আর প্লাস হচ্ছে এখানে real stone, crystal stone use করা।
গ্যারান্টি থাকবে না সমস্যা।
গ্যারান্টি, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, লং টাইম ইউজ করতে পারবেন, সমস্যা হবে না।
হাতার ডিজাইনটা কিন্তু আমার ভালো লাগছে, খুব সুন্দর, একদম স্মার্ট একটা কাটিং।
খুবই সুন্দর।
তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56।
এই ম্যাচিং না ম্যাডাম, এই যে ব্ল্যাক কালার হিজাব।
হ্যাঁ, এই সেটাই আর কি, ডিজাইন তো মিল আছে,
জি জি, ডিজাইনটা মিল আছে, এটারই সেম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে করা।
বাংলা কপি এটা।
জি, আর কারণ ঝুট আর মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই।
এটা সম্ভবত দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, ডিজাইনটা সেম করছে আর কি।
এটা দুবাই পিসের উপরে, ডিজাইনটা এটাই সেম আপনার। তাও আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, কিন্তু এটার চেয়ে তো এটা বেটার করার চেষ্টা করছি। এটা হলো একটু পাতলা ফেব্রিক্স এর উপরে,
এই কালারটাও কিন্তু সুন্দর, এটা কলিজা।
এটা একদম গাঢ় পোড়া কলিজা। এটা
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও অনেক সুন্দর,
স্লিপের পোর্শনটাও খুবই সুন্দর দেখেন।
সেম করা হয়েছে আর কি।
জি, স্লিপটাও খুবই সুন্দর।
এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
জি, এটা খালি বেশি হচ্ছে নিচে কাজ, এটা
তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। তো বডি 50 প্লাস, বডি 50 প্লাস থাকবে। এই যে দেখুন এটা হিজাব, আমরা টোটাল তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।